ব্যাককলে বলতে চায় আল্লাহকে দেখা সম্ভব না। দূর বেটা, আল্লাহরে দেখা সম্ভব না, তোরে কে কইছে? শোন, সূরা কিয়ামা, আয়াত নাম্বার 22। আল্লাহ কয়, "ওয়ুজুহুন ইয়াউমাইযিন নাযিরা।" কিয়ামতের দিন কিছু মানুষের চেহারা উজ্জ্বল হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উজ্জ্বল নুরানি হবে কিছু মানুষের চেহারা। ইলা রাব্বিহা নাযিরা। আল্লাহ বলেন, ওদের সামনে আমি আল্লাহ আমার পর্দা উঠাইয়া দিব। ওই দিন ওই ইমানদারেরা সরাসরি আমি আল্লাহকে দেখতে থাকবে।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহরে দেখা যাইব নি?
যাইব।
আল্লায় দেখা দিলে তো অবশ্যই দেখা যাইব।
ঠিক।
আমরা কি এখন নিজেরা ইচ্ছা করলে আল্লাহকে দেখতে পারবো?
না।
কেয়ামতের ময়দানে যদি নিজেরা ইচ্ছা করি আল্লাহকে দেখতে পারবো?
না।
যদি আল্লাহ ইচ্ছা করে দেখতে পারবো? কথা কন না কা?
পারবো।
তো যে আল্লাহ ইচ্ছা করলে আমার মতো নাদানেরে কিয়ামতের ময়দানে দেখা দিতে পারে, ওই আল্লাহ কি তার হাবিবেরে মেরাজের রাইতে দেখা দিতে পারে না?
পারে।
জোরে বলেন, পারে না?
পারে।
আমার ছোট ভাই আনাস বক্তব্যের মধ্যে একটা ইম্পর্টেন্ট কথা বলছে যে নবীর মেরাজ যদি সশরীরে না হয়, আল্লাহর সাথে যদি দেখাই না হয়, তো বোরাকের দরকার আছিল কি? স্বপ্নের লেগে তো আর বোরাক লাগে না।
ঠিক।
পয়েন্টটা কিন্তু দারুণ একটা পয়েন্ট। নবী যদি স্বপ্নেই দেখছে মেরাজ, তাহলে তো বোরাকের দরকার আছিল না। স্বপ্ন দেখতে কি গাড়ি লাগে? বলেন, স্বপ্ন দেখতে যানবাহনের প্রয়োজন আছে? স্বপ্নের মধ্যে কি জিব্রাইলের দরকার আছে নি?
না।
আহাম্মকের দল। বাবা, বুঝার অভাব। তারা বলে আল্লাহকে দেখা যাবে না। আরে মুসা নবী দেখতে চাইছে, আল্লাহ কইছে লান তারানি, কখনোই তুমি আমারে দেখতে পারবা না। কিন্তু নবীদের ফরিয়াদ আল্লাহ কখনো ফিরাইয়া দিছে?
না।
কথা বলেন না কেন?
না।
কিন্তু মুসা নবীর ফরিয়াদ কি আল্লাহ ফিরাইয়া দিছে?
না।
না, ফিরাইয়া দেয় নাই। তাইলে কি করছে ভাই? আল্লাহ তো মুসা নবীর লগে দেখা দিল না। মুসা নবী দেখতে চাইছে, আল্লাহ লান তারানি বলছে, তুমি আমারে দেখতে পারবা না, কারণ তোমার এই চোখে ওই পাওয়ার নাই, যেই পাওয়ার দিয়ে আমার নূরের তাজাল্লি সহ্য করবে। সুবহানাল্লাহ বলেন। তাইলে এখন মুসা নবী যে একটা ফরিয়াদ করলো, আল্লাহ তো নবীদের ফরিয়াদ ফিরাইয়া দেয় না, তো মুসা নবীর ফরিয়াদটারে আল্লাহ একটু ঘুরাইয়া কবুল করছে। সুবহানাল্লাহ। একটু ঘুরাইয়া। আল্লাহ কয়, পাহাড়ের দিকে নজর করো। সুবহানাল্লাহ কর। পাহাড়ের দিকে মুসা নবী নজর করলো, আল্লাহ পাকের নূরের তাজাল্লি পাহাড়ের মধ্যে মারলেন, পাহাড় জ্বইল্লা ছাই হয়ে গেল, মুসা নবী অজ্ঞান হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম জ্ঞান ফিরার পরে আল্লাহ কয়, মুসা দেখছো নি আমি আল্লাহরে? কয়, মাফ চাই, আর দেখতাম না।
আল্লাহ গো, তোমার তাজাল্লি পাহাড়ে পড়লো, পাথরের পাহাড় জ্বলে সুরমা হয়ে গেল। আমি মুসারে আল্লাহ তুমি বাঁচায়া রাখছো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইখানে একটা আকীদার ওয়াজ আছে। খোদার নূরে পাহাড় জ্বললো, মুসা নবী জ্বললো না কেন? কেন? পাহাড়ে যদি পাথর থাকে, জ্বলে গেছে, মাটি থাকলেও জ্বলে গেছে। তাইলে মুসা নবী জ্বললো না কেন? মুসা নবীর শরীরে পাথরও নাই, মাটিও নাই। যদি মাটি থাকতো, জ্বলতো, যদি পাথর থাকতো, তাইলেও জ্বলতো। মুসা নবী জ্বললো না কেন? কারণ মুসা নবীর দেহ আল্লাহ নূর দিয়া বানাইছে। সুবহানাল্লাহ। নবীদের দেহ জান্নাতি দেহ, আর জান্নাতি দেহ মাটির না, নূরের, নূরের, নূরের। আপনার একটা মোমবাতির সাথে যদি আরো 10টা মোমবাতি ধরাইয়া দেন,